আমার এই মানবিক ভাইরা রাস্তার পাশে ময়লা আবর্জনা থেকে তুলে নিয়ে আসছে এবং আসলে খুব পচা দুর্গন্ধ আসতেছে। ভাইয়া, আপনারা যখন নিছেন তখন তো পোকা পড়তেছিল নাকি?
জি জি, গাড়িতে অনেকগুলো পড়ছে একটু।
গাড়িতেও পোকা পড়ছে। আচ্ছা, তো যাই হোক, একেবারে পচে গলে যাওয়া শেষ আশ্রয়স্থলে মানুষের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের বেওয়ারিশ হাসপাতাল। আর এই হাসপাতালটি আপনারা সহযোগিতা করতে পারেন। আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টস আছে, পল্লী বাংলা ফুড প্রোডাক্টস এর আমাদের ফ্যাক্টরি সামনে, এই গোডাউন সামনে। আপনারা যদি পল্লী বাংলা ফুড প্রোডাক্টস এর পণ্য ক্রয় করেন তাহলে এই মানুষগুলোকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো, তাদের চিকিৎসা, খাবার এইগুলো আমরা আরো কিছুদিন চেষ্টা করে যেতে পারবো। আর বেওয়ারিশ হাসপাতালে সরাসরি যদি কেউ যোগাযোগ করতে চান বেওয়ারিশ হাসপাতালের পাশে দাঁড়ানোর জন্য, তাহলে zero one eight one nine eight three two eight three two. আবার বলছি zero one eight one nine eight three two eight three two, এটা আমাদের বেওয়ারিশ হাসপাতালের নাম্বার। আর আমাদের পল্লী বাংলার ফুডের জন্য zero one eight one zero nine double three nine double three. দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে। আজকে এই মুহূর্তে একজন বেওয়ারিশ রোগী আমাদের এখানে উপস্থিত হয়েছে। দীর্ঘদিন আনোয়ারার রাস্তার পাশে পড়েছিল এবং সেখানে পা পচে গিয়েছে, ওই যে ব্যান্ডেজ করা ওই বেওয়ারিশ মানুষটি এখানে রয়েছে। এবং আপনারা জানেন যে সে নিশ্চয়ই তার পরিবার রয়েছে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন কিংবা সন্তান। হয়তো বা ভাগ্যের নির্মম পরিবেশে আজকে কেউ নেই, কিন্তু তিনি মানুষ, এটি হচ্ছে সবচেয়ে বড় পরিচয়। এবং এই সমস্ত পচা মানুষ দেখে রাস্তা থেকে নাক সিটকে সরে গেলেও কিছু মানবিক মানুষ আছে যাদের অন্তর কাঁদে এবং সৃষ্টিকর্তা প্রদত্ত এই মহামানব বলি আমি তাদের, এই তাদের চোখে বিষয়টা বাঁধে এবং তারা সেটা পরিপূর্ণ পরিচর্যা করে এই শেষ ঠিকানা বেওয়ারিশ হাসপাতালে নিয়ে এসেছে। আমার পাশে যে ভাইরা রয়েছেন ওনারা আনোয়ারা থেকে এসেছেন, আমাদের মানবিক ভাইরা। এবং আমরা এই ভিডিওটি করার কারণ হচ্ছে আপনার একটি শেয়ারে যদি তার কোনো স্বজন থাকে, অনেক বছর পরে হয়তো বা তাদের চোখে পড়তে পারে যে তাদের স্বজনটা এখানে আছে। না হলে আমাদের এখানে অনেক মানুষ মারা যায়। আমরা যথাযথ নিয়মতান্ত্রিকভাবে সরকারি যে রুলস পার্টিকুলার সেগুলো সেগুলো অনুসরণ করে প্রথমে হাটহাজারী থানা, তারপরে পাঁচলাইশ থানা, তারপর মেডিকেল কলেজ, তারপর আঞ্জুমান মফিদুল ইসলামের মাধ্যমে বেওয়ারিশ কবরস্থানে দাফন, লম্বা প্রসেসিং, সকলগুলো সম্পন্ন করতে আমাদের তিন দিন লাগে। কিন্তু তখনও পর্যন্ত কোনো মানুষ এক ফোঁটা চোখের পানি ফেলার জন্য তার জন্য নেই। তাই যদি আপনার একটি শেয়ারে যদি তার কোনো স্বজন এই ভিডিও তাদের চোখ পর্যন্ত চলে যায়, হয়তো বা এখান পর্যন্ত আসতে পারবে। অতীতে এরকম অনেক মানুষ বিশ পঁচিশ বছর পরেও তাদের স্বজনকে এই হাসপাতাল থেকে ফিরিয়ে নিয়ে গিয়েছে। তো আজকে কাছ থেকে একটু তার চেহারাটা দেখাও, নাহলে চিনবে না। তো আবার ওই যে ফেসবুক ইউটিউবের গাইডলাইনের কারণে তার ইয়ে করে না। তো এই যে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসছে এবং তার চেহারা আমি দেখাচ্ছি, সে সম্পূর্ণ শারীরিক এবং মানসিকভাবে আহ অসুস্থ এবং তার এই পায়ে এখনো ব্যান্ডেজ করা যেখানে পচে গিয়েছে পা। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা বললেন, এটা পাটা দেখাও, পাটা আমরা দেখাচ্ছি, কাছ থেকে দেখানোর সুযোগ নাই কারণ ফেসবুক ইউটিউবের কিছু গাইডলাইন আছে। তা তার পা থেকে পোকা পড়ছিল এবং মানুষের এখনো পড়তেছে।
এখনো পড়তেছে।
মান আচ্ছা, যারা নিয়ে আসছে আমরা একটু তাদের সাথে কথা বলি, যেহেতু সরকারি কিছু নিয়ম কানুন রয়েছে, কারা নিয়ে আসছে একটু জানি। ভাই আপনার নাম কি?
আমার নাম আফজাল শাহ।
আফজাল ভাই, ওনার পায়ের কি অবস্থা?
ওনার পায়ে আমরা
এটা একটু হাতে নেন ভাই। হ্যাঁ, কি অবস্থা বলেন?
গতকাল আমরা যখন পাইছিলাম তখন ওনার পায়ে একদম মানে দুই পাশে ক্ষত সৃষ্টি হয়েছে। পায়ে গোড়ালিতে হচ্ছে আপনার একদম মানে পচে গিয়ে মানে যেটা সাদা সাদা হয়ে যায় আশ আশ টাইপের ওরকম হয়ে ওরকম ছিল। তো আমরা মোটামুটি যতটুকু পারি, ওটা হচ্ছে একটা ওই সেন্টারের পাশে, কাফকো সেন্টারের পাশেই, যে রাস্তার পাশেই।
পড়েছিল কোথায় ভাইয়া? আচ্ছা, রাস্তার পাশে, এই ময়লার মধ্যে।
তো ময়লা ময়লার মধ্যে আমরা মানে কেউ নেই, ছিল না ছিল না
হ্যাঁ, কে কেউ নেওয়ার মতো তো কেউ নাই, এবং তাকে যে উদ্ধার করবে, চিকিৎসা দিবে, কোথাও নিবে এরকম জায়গা তো নাই।
জি না ছিল না জি
আচ্ছা, তো এই শেষ পর্যন্ত আমাদের এটা কিভাবে খবর জানলেন?
না। ওটা আমরা ফেসবুকের মারফতে মানে আমরা চিন্তা করি, আপনার অনেকগুলো ভিডিও দেখা হয়েছিল আগে, তো আপনার নামটা সবাই জানে মানবিক শওকত নামে, তো সেই সুবাদে মানে আপনার খবরটা একটু পাওয়াটা আর কি আর কি।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, তো এখন এখানে ওনার শেষ আশ্রয়স্থল হবে, চিকিৎসা হবে। আমাদের একজন এমবিবিএস ডক্টরের তত্ত্বাবধানে বিশ জন এমপ্লয় রয়েছে, ওর ডিজিজ অনুযায়ী ওকে চিকিৎসা দেওয়া হবে এবং এখানে সে থাকবে এবং সুস্থ হয়ে গিয়ে যাওয়া পর্যন্ত এখানে তার আবাসস্থল হবে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ নাজামুদ্দিন।
নাজাম ভাই, এটা কিভাবে পাইছেন আপনি?
এটা আমরা আফজাল গতকালকে আমাকে কল দিছিল। তো আমরা আসলে এখানে আমরা আপনাদের এখানে আগেও আসছি, আমি আসছি, তো এটা নেটওয়ার্ক আমাদের আছে। তো আফজাল আমাকে কল দিছে, আমাদের আরেক ভাই আছে ওই বাদশাহ। তো আমি বলছি ঠিক আছে, আমরা ওনার ছবি ইয়া এগুলো আমার কাছে পাঠাও। এগুলো পাঠাইছে।
এই হাস
এরপর আমরা তৈব ভাইয়ের সাথে যোগাযোগ করছি, আপনাদের সাথে যোগাযোগ করছি।
এখানে আসছেন,
এখানে আজকে সকালে, এটা আগে তো আমাদের ওই থানায় জিডি এগুলা ছিল, করার প্রয়োজন ছিল না।
এখন নতুন নিয়ম করছে এখন এটা।
তো আমরা সকালে বের হয়েছি, সকালে আমি আফজালকে কল দিছি, আমি বলছি আমি আসতেছি, বন্ধ সেন্টার গেছে। ওইখানে ব্যবসায়ী যারা বাইরে ছিল ওরা ওরাও ওনাকে ইয়া করছে। তো এখান থেকে আমরা আবার কর্ণফুলী থানাতে গেছি, থানাতে গিয়ে ডায়েরি করছি, ডায়েরি করে এখান থেকে ইয়া করে অ্যাম্বুলেন্স করে আমরা এ পর্যন্ত নিয়ে আসছি।
জি, ধন্যবাদ। তো আমরা দেখতে পাচ্ছি যে সে তার ব্যান্ডেজও রাখতে চাচ্ছে না, যে এই বেয়ারিশ মানুষগুলোকে আসলে এই ইয়ে করা অনেক রিস্কি কাজ। এই ভাইয়া আপনারা যখন নিছেন তখন তো পোকা পড়তেছিল নাকি?
জি জি, গাড়িতে অনেকগুলো পড়ছে একটু।
গাড়িতেও পোকা পড়ছে। আচ্ছা, তো যাই হোক, একেবারে পচে গলে যাওয়া শেষ আশ্রয়স্থলে মানুষের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের বেওয়ারিশ হাসপাতাল। আর এই হাসপাতালটি আপনারা সহযোগিতা করতে পারেন। আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টস আছে, পল্লী বাংলা ফুড প্রোডাক্টস এর আমাদের ফ্যাক্টরি সামনে, এই গোডাউন সামনে আপনারা যদি পল্লী বাংলা ফুড প্রোডাক্টস এর পণ্য ক্রয় করেন তাহলে এই মানুষগুলোকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো, তাদের চিকিৎসা, খাবার এইগুলো আমরা আরো কিছুদিন চেষ্টা করে যেতে পারবো। তাই পল্লী বাংলা ফুডস গুলো ক্রয় করবেন এবং এই রাস্তার পাশের এই পচে যাওয়া বেওয়ারিশ মানুষগুলোর পাশে থাকার চেষ্টা করবেন। এখন আমাদের হাসপাতালের ডাক্তারের জরুরি বিভাগে নিয়ে যাচ্ছি। আর বেওয়ারিশ হাসপাতালে সরাসরি যদি কেউ যোগাযোগ করতে চান বেওয়ারিশ হাসপাতালের পাশে দাঁড়ানোর জন্য, তাহলে zero one eight one nine eight three two eight three two, আবার বলছি zero one eight one nine eight three two eight three two, এটা আমাদের বেওয়ারিশ হাসপাতালের নাম্বার। আর আমাদের পল্লী বাংলার ফুডের জন্য zero one eight one zero nine double three nine double three, Palli Bangla ফুডের জন্য zero one eight one zero nine double three nine double three. এই বেওয়ারিশ মানুষের জন্য, আমাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আহ এখানে ঢোকান বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল তথা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র। হ্যাঁ, তো এই জায়গায় এই মানুষগুলোর জন্য আমাদের এই আয়োজন, যাদের দুনিয়াতে কেউ নাই তাদের জন্যই এই শেষ আশ্রয়স্থল, এই পচে যাওয়া পোকা হয়ে যাওয়া রোগীদের জন্য। হ্যাঁ, নিয়ে যান। এই জন্য যদি এই ভিডিওটি যদি সম্ভব হয় শেয়ার করবেন এবং শেয়ার করে ওনার পরিবারের চোখ পর্যন্ত পৌঁছে দেওয়ার আপনাদের প্রতি আকুল অনুরোধ রইল। এবং যার কেউ নাই তার আল্লাহ আছে। তো আমরা চেষ্টা করে যাচ্ছি তার শেষ আশ্রয়স্থল হিসাবে। এবং এখানেই এই বেওয়ারিশ হাসপাতালে আমরা চলে এসেছি, আমাদের বেওয়ারিশ হাসপাতালে। হুম আমরা চলে এসেছি আমাদের বেওয়ারিশ হাসপাতালে এবং বেওয়ারিশ হাসপাতালে ইমার্জেন্সিতে এখন ওনাকে নিয়ে যাওয়া হবে। এখান থেকে ওনার ডিজিজ অনুযায়ী ওনাকে এই চিকিৎসা প্রদান করা হবে। এবং আবারও বলছি, যদি ওনাকে কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই আপনারা আসলে পাশে আসেন না। আমার এই মানবিক ভাইরা রাস্তার পাশে ময়লা আবর্জনা থেকে তুলে নিয়ে আসছে এবং আসলে খুব পচা দুর্গন্ধ আসতেছে। ড্রেসিং এর পরে এটা ঠিক হবে, তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন এবং উনি যাতে আমরা সুস্থ করতে পারি আমাদের সাধ্যের মধ্যে সবটুকু দিয়ে, এবং এই ভাইদের জন্য দোয়া করবেন কোনো মানুষ যাতে রাস্তায় এভাবে পচে গলে পড়ে না থাকে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই মানুষগুলো থেকে দেখে সুস্থতার নিয়ামত হিসেবে আল্লাহ তাআলার শুকরিয়া যাতে আমরা আদায় করতে পারি। এই কান্না ছাড়া আসলে আমাদের আর কিছুই দেখার নাই। কি নাম? কি নাম? আসলে ধরো। তো যাই হোক, আমরা সবাই সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন এবং আমাদের পল্লী বাংলার সাথে থাকার অনুরোধ জানিয়ে বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।